السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنكحوا الأيامى منكم والصالحين من عبادكم وإمائكم إن يكونوا فقراء يغنهم الله من فضله والله واسع عليم. وقال رسول الله صلى الله عليه وسلم: تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামা ইকরাম ও আজিজ তুলাবা ইজাম, আমার ধর্মপ্রাণ ধর্মভীরু সম্মানিত মুসল্লিয়ানে ইজাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে জুমার পূর্ব মুহূর্তে প্রয়োজনীয় কিছু কথা বলবার এবং শুনবার মতো পরিবেশ তৈরি করে দিয়েছেন, এজন্য সকলেই আমরা রব্বে কারিমের দরবারে কালিমাতুশ শুকুরের হাদিয়া পেশ করছি। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি কোরআনে পাকের মধ্য থেকে সূরাতুন নূরের 32 নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা সুশৃঙ্খলভাবে চলমান থাকার জন্য মানুষের মধ্যে সর্বপ্রকার অশ্লীলতা বিরাজমানের পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন একটি নির্দেশ বান্দাদেরকে দিয়েছেন। দ্ব্যর্থহীনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূরের 32 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, وأنكحوا الأيامى منكم والصالحين من عبادكم وإمائكم। যে আমি আল্লাহ রব্বুল আলামিন সমাজের মধ্যে তোমরা যারা অভিভাবক আছো, কর্ণধার আছো, তোমাদের প্রতি আমি আল্লাহ রব্বুল আলামিন একটি নির্দেশনা দিচ্ছি।
সেই নির্দেশনা হলো, ওয়াআনকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে তোমাদের অধীনস্থ যারা আছে, এই অধীনস্থদের মধ্য থেকে যারা প্রাপ্ত বয়স্ক বা বয়স্কা হয়েছে, তাদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও। কি দিয়ে দাও? বিবাহ দিয়ে দাও। এই কোরআনের আয়াতের মধ্যে একটি আয়াত শব্দ ব্যবহার হয়েছে, তা হলো ওয়াআনকিহুল আয়ামা মিনকুম। আল আইমুন এর জমা হলো আল আয়ামা। এই আয়ামা শব্দের অর্থ হলো যে সমাজের মধ্যে যারা অবিবাহিত আছে, সেটা হতে পারে কোনো যুবক ভাই অথবা বোন, প্রাপ্ত বয়স্ক বা বয়স্কায় পৌঁছে গিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নির্দেশ দিচ্ছেন, তাদের অভিভাবকদেরকে তোমরা এই প্রাপ্ত বয়স্ক যারা হয়েছে, উপযুক্ত বয়সে যারা এসেছে, তোমরা তাদেরকে বিবাহ দাও। আবার সঙ্গে সঙ্গে এটাও নির্দেশ দিচ্ছেন, যারা বিবাহিত ছিল কিন্তু কোনো একটা ঘটনার কারণে বিবাহ বিচ্ছেদ হয়েছে, অথবা স্বামী মারা গিয়েছে স্ত্রী আছে, অথবা স্ত্রী মারা গিয়েছে স্বামী আছে, যে কোনোভাবেই হোক, যে উপযুক্ত বয়স হয়েছে এবং তার সামর্থ্য আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন যে তোমরা অভিভাবক যারা আছো, সমাজের কর্ণধার যারা আছো, তোমরা তোমাদের অধীনস্থদেরকে, প্রাপ্তবয়স্কদেরকে বিবাহ দাও। এটা কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন। এই আয়াত সংক্রান্ত কিছু আলোচনা আমি আপনাদের সম্মুখে পেশ করব ইনশাআল্লাহ তাআলা। এই আয়াতের প্রেক্ষাপটে, এই আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে হযরত ইবনে কাসির নাওয়ারাল্লাহু মারকাদা উনি সাহাবা ইকরামের কিছু কওল নিয়ে এসেছেন, কথা নিয়ে এসেছেন। এই আয়াতের ব্যাপারে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আতিউল্লাহ ফীমা আমারাকুম বিহি মিনান নিকাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে নির্দেশ দিয়েছেন তোমরা এটা পালন করো। পালন করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের প্রতি যে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন, ওয়াদা পূর্ণ করবে। কি ওয়াদা করেছেন এটা আমি পরে আসছি। এই আয়াতের প্রেক্ষাপটে মুফাসসিরিন কেরাম তারা বিভিন্ন কওল নিয়ে এসেছেন। তার মধ্যে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওনার কথা হলো আতিউল্লাহ ফীমা আমারাকুম বিহি মিনান নিকাহ, এই বিবাহের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যে নির্দেশনা দিয়েছেন তোমরা সেটা আদায় করো। তাহলে কি হবে? ইউনজিজ লাকুম মা ওয়া'াদাকুম মিনাল গিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিবাহের পরবর্তী জীবনকে যে ধনাঢ্য দেওয়া অথবা সচ্ছলতা নিয়ে এসে দেওয়ার যে ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সে ওয়াদা ঠিক রাখবেন, পালন করবেন।
এটা কার কথা? আল্লাহর কথা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে তোমাদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, এই নির্দেশনা অনুযায়ী তোমরা কি করো? সামনে অগ্রসর হও। শুধু এটা নয়, আপনার হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু উনিও এই আয়াতের প্রেক্ষাপটে বলেন যে যদি তোমরা কেউ ধনী হতে চাও, যদি তোমরা কেউ সচ্ছলতার মধ্যে আসতে চাও, তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে তোমরা কি করো? তাজাওয়াজু, তোমরা বিবাহ করো। এটা শুধু তার কথা নয়, বরং এই সূরাতুন নূরের 32 নম্বর আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলেছেন, ইন ইয়াকুনু ফুকারা, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমাদের মধ্যে যারা উপযুক্ত বয়সে চলে আসতেছে, তোমরা তাদেরকে বিবাহ দিয়ে দাও অথবা তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হও। তাহলে কি করবেন? ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে যারা অসচ্ছলতার মধ্যে থাকবে, যারা দরিদ্র থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ অনুগ্রহে তাদেরকে আমি ধনী বানিয়ে দিব। এটা কিন্তু কোনো ব্যাখ্যা নয়, বরং শুধুমাত্র কোরআনের অনুবাদ আপনাদের সম্মুখে পেশ করলাম। ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। যদি তোমরা কি করো, আমার এই নির্দেশ পালন করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ধনী বানিয়ে দেব। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে 5066 নম্বর হাদিসের একটি হাদিসের মধ্যে ইরশাদ করেন, فقال عبد الله رضي الله عنه كنا مع النبي صلى الله عليه وسلم شبابا। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূলের সঙ্গে আমরা কয়েকজন যুবক ছিলাম। লা নাজিদু শাইআন, কিন্তু আমরা এই যৌবনের তাড়নায় আমরা কিছু করতে পারছিলাম না, অতিষ্ঠ হয়েছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার শব্দ বলে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে ফাকালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআ ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতিপয় যুবক সম্প্রদায়কে ডেকে বললেন, ইয়া মাশারাশ শাবাব, এ আমার যুবক সম্প্রদায়, মান ইসতাতাআ মিনকুমুল বাআ, তোমাদের মধ্যে যাদের বিবাহের সামর্থ্য আছে, তোমাদের মধ্যে যাদের বিবাহের সামর্থ্য আছে, ফালইয়াতাযাওয়াজ, তোমরা কি করো? বিবাহ করো। নির্দেশ এটা।
কেন বিবাহ করবে? আমরা তো সাধারণত যেটা আমাদের সমাজের মধ্যে প্রচলিত নিয়ম বা আমরা মেনে থাকি রীতিনীতি, যে আমি সন্তানকে বিবাহ দিব, আমার একজন বৌমা হবে, ছেলে বউ হবে, বাড়িতে আসবে, এসেই সে কি করবে? থালা বাসন, গরু ছাগল হাঁস মুরগি যত কাজ বাজ আছে সব বৌমা করবে। যদি কোনো সংসারের মধ্যে কোনো নতুন বৌদি নিয়ে এসেছে আর ওই মেয়েটি একটা কাজের মধ্যে সমস্যা বা ত্রুটি হয়ে গিয়েছে, আমরা শ্বশুর শাশুড়ি যারা আছি বা হয়েছি সঙ্গে সঙ্গে বলে ফেলি, তুমি কি বাবার বাড়ি থেকে কিছু শেখো নাই? তোমার বাবা মা কিছু শিক্ষা দেয় নাই? আরে ভাই, সে মেয়েটি মাত্র এসেছে, একটি মাস যায় নাই, দুইটি তিনটি মাস পাঁচটি মাস যায় নাই, ইতিমধ্যেই আপনি তাকে বলে দিলেন কি আপনার বাবা মা কিছু শিক্ষা দেয় নাই? কেন? আপনি এতদিন পর্যন্ত ছেলে পালতে পেরেছেন, আর মাত্র একটি দুটি বছর আপনার বাড়িতে থাকবে, শিখবে, আদরের দুলারি আপনি পেয়েছেন, আস্তে আস্তে করে তাকে শিখিয়ে নেন, মানিয়ে নেন। কিন্তু না, এই যে সমাজের মধ্যে আমরা বৌমা পেলেই কেমন যেন কাজের বুয়া পেয়ে বসি, যে সে আমাকে সবকিছু করে খাওয়াবে, গরু পালবে, হাঁস পালবে, মুরগি পালবে, ক্ষেতের কাজ করবে, রান্না বান্না করবে, চা বানিয়ে দিবে, সময় মতো দিতে হবে তবু। আর যদি কোনোদিন ফজরের পরে কোনো কাজের বাড়ির মানুষ যারা কাজ করে দৈনন্দিন, এই বাড়ি বৌমা এসেছে আর ফজরের পরে ঘুমিয়ে থেকেছে, আল্লাহু আকবার, যে কি এক বৌমা নিয়ে আসলাম, কি সারাদিন ঘুমায় থাকে, ফজরের পরে কাজ বাজ নাই, কোরআন তেলাওয়াত নাই, শুধু ঘুমায় থাকে। আরে ভাই, তাকে তো আপনি পোষ মানতে দেন, আপনার বাড়িতে এসেছে মাত্র। দেখেন কোরআন কি বল, হাদিস কি বলতেছে, আল্লাহ রাসূল বলতেছেন ফালিয়াতাজাওয়াজ, তুমি বিবাহ করো। কেন বিবাহ করবা? ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি, বিবাহ এই জন্য করো তুমি দৃষ্টি সংবরণ করতে পারবে। ওয়া আহসানু লিল ফারজি, তোমার লজ্জা স্থানকে তুমি সমস্ত গুনাহ থেকে হেফাজত করতে পারবে। এটাই কি বিবাহের উদ্দেশ্য। আমরা মনে করি যে আমার সন্তান আছে, ব্যাস সে লেখাপড়া করবে, 30 বছর পার হবে, আরো 5 বছর সে কর্মজীবনে যাবে, সে নিজের পায়ে দাঁড়াবে, এস্টাবলিশ হবে, এরপরে 10 লাখ 20 লাখ 15 লাখ টাকা তার ক্যাশ অ্যাডভান্স থাকবে, এরপর তাকে বিবাহ দেন। তো যৌবনই তো নষ্ট করে দিলেন আপনি। পিতা হয়েছেন, আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সেই হাদিস, কোন সন্তান উপযুক্ত হয়েছে, কোন মেয়ে উপযুক্ত হয়েছে, আর আপনি অভিভাবক আছেন, আপনার বিবেক থাকতে আপনার সন্তানকে আপনি সঠিক বয়সে উপযুক্ত বয়সে বিবাহ দেন নাই, ওই সন্তান যে গুনাহ করুক না কেন তার ভাগে আপনি হয়েছেন। এখন বলেন, বর্তমান যে এই ইন্টারনেট জামানা, একদম 7-8 বছর থেকে শুরু করে একেবারে এই পড়ন্ত বয়স মানুষের হাতে পর্যন্ত এই ইন্টারনেটের বরকত পৌঁছে গিয়েছে। এই জামানার মধ্যে একজন যুবক মানুষ সে আপনার 25, 30, 35 বছর পর্যন্ত বিবাহ করবে না, গুনাহমুক্ত থাকবে।
আপনার সামর্থ্য আছে, আপনার সচ্ছলতা আছে, আর্থিক সবকিছু আছে, কিন্তু আমাদের সমাজের মধ্যে রীতিনীতি কি, এখন বিবাহ করতে গেলেই আমার বিবাহের মধ্যে খরচ আছে। কি খরচ? এই যে কত কিছুই আপনারা তো বানিয়েছেন, এটা আগেও আমি শুনি নাই। এই যে বিবাহের আগেই মানুষ আসবে, 40 পদের খাবার বানাতে হবে, তাদের পিছনে 1 লাখ টাকা খরচ করতে হবে, এটা দিতে হবে, ওইটা দিতে হবে, রমজান আসলে 50,000 টাকার ইফতার দিতে হবে। এই যে একটা রীতি বানিয়েছেন, এজন্যই তো আমাদের মন গড়া রীতি বানানোর কারণে আমরা উপযুক্ত সন্তানদেরকে কি করতে পারি না, উপযুক্ত বয়সে বিয়ে দিতে পারি না। কেন? রীতি বানিয়ে নিয়েছি আমি যে আমার ছেলেকে যদি এখন বিবাহ দিতে চাই, আমার সঙ্গে সঙ্গে 2 লাখ টাকা খরচ যাবে। এরপর তাদের বাড়ি থেকে লোক আসবে, প্রতি বছর ইফতারি পাঠাও, এটা পাঠাও, ওইটা পাঠাও। এই যে রীতিনীতি, আল্লাহ এসব কিছুই বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? ওয়ানকিহুল আয়ামা মিনকুম, তোমাদের মধ্যে যারা উপযুক্ত বয়স এসেছে তোমরা বিবাহ দিয়ে দাও। এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করব। আল্লাহ রাসূল বলতেছেন, তুমি তো বিবাহ করবে, তোমার কাছে কি আছে? কয়, কিচ্ছু নাই। এই যে দেখতেছেন একটা চাদর পরা, এই যে পরিহিত অবস্থায় আছে, গায়ে আছে, আমার পরিধান অবস্থায় আছে, এটা আমার সম্বল, আর কিছু নাই। আল্লাহ রাসূল বলতেছেন, তুমি কি কোরআন পড়তে পারো? হ্যাঁ, কোরআন পড়তে পারি। ব্যাস, তুমি তাহলে যাকে বিবাহ করছো ওকে তুমি কোরআন শিখিয়ে দিবে, এটা তোমার মোহর হয়ে যাবে। এটা সাদাসিধে বিবাহ ছিল। আরে আপনাদের খতিব সাহেব বিবাহ করলেন, চাকরি মাত্র কয় মাস পেয়েছেন, ব্যাস। আমার প্রস্তাব যখন এসেছে, আমার কথা শুনেছে, আমার শ্বশুর বাড়ি একেবারে যশোর সদরে, এখন আমি তো এখানে চাকরি করতেছি, আমার বিভিন্ন প্রস্তাব তাদের কাছে যাওয়ার পরে আমার কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার মোহর কেমন কি? আমি বললাম, ভাই মোহর টোহর কিছু বুঝি না, আমি এই মোহরের মাধ্যমে দেওয়ার জন্য প্রস্তুত আছি, নগদ দিয়ে দিব, আমার কিন্তু কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমার কিচ্ছু নাই, আমার বর্তমান অ্যাবিলিটি আছে, আপনার মেয়ে দিবেন কিনা বলেন। ব্যাস, কোনো কিচ্ছু নাই। তারা শুধুমাত্র এই কথার উপরে যে সে আলেম, তার কাছে আমরা মেয়ে বিয়ে দিয়ে দেবো। পরবর্তীতে গতবার শ্বশুর বাড়ি যখন গেলাম, যাওয়ার পরে শ্বশুর মা ঘটনা শোনাচ্ছে যে বাবা, আমার তো আগে থেকে নিয়ত ছিল আমি আমার মেয়েকে সরকারি চাকরিজীবী ছাড়া বিবাহ দিব না। আমি বললাম, তাহলে বাবা আমার কাছে কেন বিবাহ দিলেন, আপনার এত বড় একজন মেয়ে? তা বলতেছে, বিবাহ এই জন্য দিলাম যে আমি একদিন মসজিদে গেলাম, দেখি সেখানে দ্বীনি আলোচনা হচ্ছে। দ্বীনি আলোচনা হওয়ার পর বিভিন্ন কথাবার্তা হচ্ছে যে মেয়ে কেমন বিয়ে দিবেন, কেমন জামাই আপনি চান। ওইখান থেকে আমার মনটা যে ঘুরছে, বাসায় এসেই তোমার শাশুড়িকে বললাম, মেয়ে যদি বিবাহ দিতে হয় তাহলে আলেমের কাছে বিয়ে দেব। এই যে বিবাহ দিয়ে দিল, তেমন কোনো খরচ 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা খরচ নাই, যতটুকু প্রয়োজন এতটুকু খরচ করেছি। আপনারাও গিয়েছেন, আমার সাধ্য যতটুকু ছিল আপ্যায়ন করেছি, মেহমানদারি করেছি, অতিথি পরায়ণ ছিলাম, এতটুকুই শেষ। এই যে আমাদের সমাজের মধ্যে যে রীতিনীতি আসছে, এই রীতিনীতির কারণে আমরা কোন দিকে যাচ্ছি, কোথায় যাচ্ছে সমাজটা? অথচ একজন যুবক সে মাত্র 9-10 বছর বয়স থেকে বোঝা শুরু করছে, তার হাতে ইন্টারনেট, অ্যান্ড্রয়েড ফোন চলে আসতেছে, সে তার জীবনটাকে কোথায় নিয়ে যাচ্ছে?
অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলতেছেন? মুসনাদে আহমদের মধ্যে এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওয়াকাফ রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী ছিলেন, তাকে জিজ্ঞাসা করছে, তুমি কি বিবাহ করেছো? বলছে, না, বিবাহ করি নাই। তারপরে বলল, তুমি বিবাহ করো না এটা ঠিক আছে, কিন্তু তোমার অধীনে কি কোনো শরীয়ত সম্মত কোনো বাদী আছে? বলল, না, আমার তো সেটাও নেই। তারপর আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, তোমার কি আর্থিক সচ্ছলতা আছে? বলল, হ্যাঁ আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি শয়তানের ভাই। কার ভাই? শয়তানের ভাই। কেন? আন-নিকাহু মিন সুন্নাতি, বিবাহ হলো আমার সুন্নাত, সমস্ত নবীদের সুন্নাত, আমারও এটা সুন্নাত। আর তোমার সচ্ছলতা আছে, আর্থিক স্বাবলম্বী তুমি, এরপরেও তুমি তোমার অধীনে একজন স্ত্রী রাখতে পারলা না। আল্লাহ রাসূল পরবর্তী অংশে কি ভয়ঙ্কর কথা বলতেছেন যে ওই ব্যক্তির থেকে নিকৃষ্ট আর কেউ হতে পারে যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সচ্ছলতা দিয়েছেন, স্বাবলম্বী বানিয়েছেন, এরপরেও ওই ব্যক্তি বিবাহহীন অবস্থায় জীবনযাপন করছে। এর পরবর্তী অংশে আরো ভয়ঙ্কর কথা বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে স্বাবলম্বী মোটামুটি বানিয়েছেন, আর্থিক সচ্ছলতা দিয়েছেন, এরপরেও তুমি বিবাহ করলে না। মৃত্যুর সময় যত মানুষ মারা যাক, ওই ব্যক্তি যদি এই অবস্থায় মারা যায়, মৃত ব্যক্তিদের মধ্যে তার চেয়ে নিকৃষ্ট ব্যক্তি আর কেউ হতে পারে না। নাউজুবিল্লাহ বলবেন না? কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি বান্দার মধ্যে, প্রতিটা ব্যক্তির মধ্যে জৈবিক চাহিদা দিয়েছেন, কিন্তু আমরা সমাজের মধ্যে কোরআন সুন্নাহকে মাইনাস করে এমন কিছু কাজ আমরা করছি, যে কাজ করার কারণে শুধু আমি গুনাহগার হচ্ছি এমন নয়, আমার সন্তান গুনাহগার হচ্ছে এমন নয়, প্রতিটা সন্তান যত গুনাহ করছে আর আমিও সেই গুনার ভাগী হয়ে বোঝা কবর নিয়ে আমরা গহীন কবরে চলে যাচ্ছি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর্থিক সচ্ছলতা দ্বারা কি বুঝিয়েছেন? দেখেন কি বুঝিয়েছেন। এই সূরা নূরের 32 নম্বর আয়াতের মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন, আর্থিক সচ্ছলতা দ্বারা এটা উদ্দেশ্য যে ব্যক্তি বিবাহ করার পরে মোটামুটি তারা চলতে পারে, মোটামুটি বর্তমান সময় মনে করেন তার 15 থেকে 20 হাজার টাকা কি আছে, কামাই আছে। এই ব্যক্তির উপর মুফাসসিরিন কেরাম, ফুকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম সর্বসম্মতিক্রমে ইজমায়ে ফতোয়া হলো এই ব্যক্তির উপরে বিবাহ ফরজ। কিন্তু আমাদের এই সমাজের মধ্যে 25 বছর বয়স হয়ে গিয়েছে, প্লাস বয়স হয়ে গিয়েছে, মান্থলি সে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করছে, এরপরও এখনো পর্যন্ত তার স্বপ্ন হলো আমি ইউএস আমেরিকা যাব, আমি মিডল ইস্ট কান্ট্রিতে যাব, আমি অমুক দেশে যাব, আরো 10 বছর টাকা বাড়াবো, আমার ব্যাংক ব্যালেন্স হবে, আমার গাড়ি বাড়ি হবে, এরপরে আমি একজন নারী নিয়ে আসবো। আরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যৌবন আস্বাদন করার শক্তি দিয়েছিল, তুমি তো সেই সোনালী সময়টাকে নষ্ট করে ফেলেছো। এখন 35-40 বছর বয়সে এসে তুমি বিবাহ করবে, তুমি তো যৌবনের স্বাদই পেলে না।
কাজেই আমরা যারা অভিভাবক আছে সমাজের মধ্যে, আমাদের অধীনস্থ যারা আছে, আমরা একটু চিন্তা করি কোরআন আর হাদিস আমাদের নির্দেশ কি দিয়েছেন, আমাদের প্রতি কি আহকামাত আছে, আর আমরা কোন দিকে যাচ্ছি। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার ভাবে বলে দিয়েছেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারাজ। যে তোমাদের মধ্যে যারা বিবাহ করতে সক্ষম, তোমরা অবশ্যই বিবাহ করবে। এই জন্য করবে, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, বিবাহ করার সঙ্গে সঙ্গেই আল্লাহ রাসূল বলতেছেন ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, তুমি বিবাহ করো এই জন্য তুমি তোমার নজরকে হেফাজত করবে। ওয়া আহসানু লিল ফারাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে যৌবন দিয়েছেন এই যৌবনকে তুমি সঠিক পথে ব্যয় করবে। কার কথা? আল্লাহ রাসূলের কথা। এই জন্য বিবাহ করো। আমরা বিবাহ করেই বৌদি দিয়ে, বৌমা দিয়ে, আমরা ছেলের বউ দিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে আসতে হবে, এই কথা তো কোথাও বলে নাই। আল্লাহ রাসূল বলতেছেন উপযুক্ত হয়ে গিয়েছে, সামর্থ্য আছে, তোমরা উপযুক্ত বয়সে বিবাহ দিয়ে দাও। কেন? ছেলে ছেলের বাড়ি থাকবে, মেয়ে মেয়ের বাড়ি থাকবে, সময় হলে এরপরে তুমি 2 3 5 বছর পরে তুমি বউ নিয়ে আসো, সমস্যা কোথায়? কোথাও তো নিষেধ নাই। কিন্তু না, আমরা এটা করবো না। বরং আমরা করবো হলো আমাদের ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি হবে, 10 টাকা শুধু শুধু আমরা অপচয় করবো, গুনাহ করবো, ঢোল তবলা গান বাজনা করবো, গায়ে হলুদে 20 লাখ টাকা 2 লাখ টাকা খরচ করবো, হুদই সমাজটা নষ্ট করব, নিজের জীবনটাকে ধ্বংসের মুখে ঠেলে দিব। এরপরে গিয়ে আমরা বিবাহ করতে আবদ্ধ হব। কোথায়? মুসলমান দাবি করছি, ইমানদার দাবি করছি, কিন্তু কোরআন আর হাদিস অনুযায়ী আমরা পালন করছি কতটুকু? হ্যাঁ, এরপরেও যদি কোনো ব্যক্তি কি হয়ে থাকেন, আর্থিক অসচ্ছল হয়ে থাকে, আল্লাহ রাসূল বলে দিয়েছেন সূরা নূরের দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলেছেন, কি বলেছেন? ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তৌহিদভাবে বলেছেন, তোমাদের মধ্যে যারা অসচ্ছল আছে, যাদের একজন বউ চালানোর ক্ষমতা নাই, একটি সংসার চালানোর সামর্থ্য এখনো হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ আসার পর্যন্ত, তোমাকে ধনাঢ্যতা দেওয়ার আগ পর্যন্ত তুমি বিরত থাকো। কি থাকো? বিরত থাকো। কেমন বিরত থাকবে? আল্লাহ রাসূল এই যে বুখারীর 5066 নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে কোনো ব্যক্তির বিবাহের উপযুক্ত হয়েছে, বিবাহ করতে চাচ্ছে, কিন্তু আর্থিক সচ্ছলতা এখনো হয় নাই, আল্লাহ রাসূল বলতেছেন ওমান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজাউন। তোমাদের মধ্যে যারা বিবাহের জন্য উপযুক্ত হয়েছে, বিবাহ করতে চাচ্ছে, কিন্তু আর্থিক সচ্ছলতা এখনো পর্যন্ত আসে নাই, আল্লাহ রাসূল বলতেছেন ফাইন্নাহু ফাআলাইহি বিস-সাওম, ফাআলাইহি বিস-সাওম, তুমি রোজা রাখতে থাকো। কি রাখতে থাকো? রোজা রাখো। কেন? ফাইন্নাহু লাহু উইজাউন, তোমার কামভাব দমন করার জন্য, অবদমিত করার জন্য এই রোজা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে।
কিন্তু এই বিধানগুলি আমরা কয়জন জানছি? এখন বলেন তো, এই বিক্রমপুরের কথাই বলি, আপনাদের অঞ্চলের কথাই বলি, আপনাদের সমাজের মধ্যে 25 বছর যুবক ভাই আছে, আর তার মাসে সর্বনিম্ন 15 থেকে 20 হাজার টাকা ইনকাম নাই, খুব বেশি মানুষ আছে মনে হয়, না কম? না কম? আপনারা তো 15-20 হাজার টাকা স্যালারি মনে করেন না। আপনাদের মাসে 50 প্লাস, 50 মাইনাস যদি ইনকাম হয়, আপনারা স্যালারি মনে করেন না। তাহলে যে ভাই 15 থেকে 20, 30, 50 হাজার টাকা ইনকাম করছে, ওই ভাইয়ের বিবাহ এখনো সময় হয় নাই। 25 বছর বয়স, 27 বছর বয়স, 32 বছর বয়স, 3 দিন আগে আমাকে বলে, "হুজুর দোয়া করেন, ইউএস আমার দুলাভাই থাকে, আমি ইউএসএ যাব।" আমি বললাম, "ভাই, আপনার বয়স কত?" কয়, 32 চলে। আমি বিবাহ শাদী কবে করবেন? কয়, "ভাই, এই তো ইউএসএ যাব, আমেরিকা যাব, ওইখানে গিয়ে সেটেল হব, 5 বছর 10 বছর থাকবো, এরপরে এসে বিয়ে করবো।" আমি বললাম, "সত্যি থাকবেন, হারাই ফেলবেন?" কয়, "দোয়া করেন হুজুর।" ওকে ভাই, সব জায়গায় দোয়ায় কাজ হয় না, দোয়ায় কাজ হয় না। আপনি নামাজ কালাম নাই, কিচ্ছু নাই, রোজা নাই, কোন শরীয়তের বিধানের মুখাপেক্ষি নাই, কিচ্ছু নাই। ওই যাচ্ছে আর স্বপ্ন দেখছে, আমার দুলাভাই ইউএসএ থাকে, আমার অমুক ভাই সে বিদেশ কান্ট্রি থাকে, আমার অমুক ভাইয়ের কোম্পানি আছে, আমার অমুক দুলা ভাইয়ের আমার ইন্ডাস্ট্রি আছে, আমি ওখানে যাব, মাসে আমার 50,000 টাকা ইনকাম হবে, আমার ব্যাংক থাকবে, ব্যালেন্স থাকবে, গাড়ি থাকবে, এরপরে বিয়ে করবো। আরে ভাই, সফল ব্যক্তিদের আপনি দেখেন না, বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিও তো বিবাহ করেছেন 18 বছর বয়স। প্রধানমন্ত্রী, একাধিকবার প্রধানমন্ত্রী হয়েছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, ওনার বিবাহ হয়েছে মাত্র অল্প বয়স। এখন তো বাল্য বিবাহ নামে আপনাদেরকে 30 বছর প্লাস পার করে দেয়। স্বয়ং আপনার বেগম খালেদা জিয়া, ওনারও বিবাহ হয়েছে 15 বছর বয়স। কি চান? কাকে দেখতে চান? সমস্ত সফল ব্যক্তিদের জীবন ইতিহাস, আপনি জীবন ইতিহাস ঘটেন না, প্রত্যেকের জীবনই পাবেন যাদের সফলতা এসেছে বিবাহের পরের জীবন থেকে। কোথায় এই কথা পেয়েছেন যে আমি এটা করব, ওইটা করবো, ব্যাংক করবো, ব্যালেন্স করব, টাকা পয়সা কামাবো, আমার সবকিছু হবে, এরপরে বিয়ে করব? কই পেয়েছেন? সফল ব্যক্তিদের জীবনী পড়েন, জীবনী ঘাটেন, দেখবেন প্রতিটা সফল ব্যক্তিদের জীবনী এটাই পাবেন, তারা অল্প বয়সে উপযুক্ত সময় তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। আপনার চরিত্র যদি সংশোধন না করেন, আপনি সফলতা কোত্থেকে পাবেন? আল্লাহ রসুল স্বয়ং তো বলেছে, তিরমিজির হাদিস, 1085 নম্বর হাদিস, "ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ওয়া খুলাকাহু", তোমাদের কাছে কোনো ব্যক্তি এসেছে, ছেলে হোক মেয়ে হোক, এসেছে, কারণ বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে, তার চরিত্র ভালো আছে, দিনদারি ভালো আছে, ফজরের নামাজ ঠিক মতো পড়ে। আল্লাহ রসুল বলতেছে, "ফানকিহুহু", তোমরা বিবাহ দিয়ে দাও। যদি না দাও, ইল্লা তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদি ফাসাদুন, বিবাহ দাও নাই, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, ফিতনা সৃষ্টি হবে। এক সাহাবী প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন কানা ফীহি, ইয়া রাসূলুল্লাহ, যদি সে ফকিন্নি হয়, যদি তার মাসে 50,000 ইনকাম না থাকে, তাহলে কি করবে? আল্লাহ রাসূল বলতেছেন যে না, 50,000 দরকার নাই, যদি মোটামুটি সে সংসার চালাতে পারে, তার অ্যাবিলিটি এতটুকু থাকে, সে চলতে পারবে, সে বউকে চালাতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানকিহুহু, তিনবার এই কথা বললেন, ফানকিহুহু, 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 তোমরা তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন যে তিন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেন। কয় ব্যক্তিকে? তিন ব্যক্তিকে। এক ব্যক্তি হলো যে আল্লাহর পথে জিহাদ করছে এই ব্যক্তি। 2 নম্বর হলো ওই ব্যক্তি, ওই মুকাতাব চুক্তিবদ্ধ গোলাম যে নিজের আজাদির জন্য চুক্তিবদ্ধ হয়েছে। 3 নম্বর হলো ওয়ান্নাকিহু আল্লাযী, যে ওই ব্যক্তি, যে ব্যক্তি শুধুমাত্র চরিত্র সংশোধন করার জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আল্লাহ পাক তাকে সাহায্য করেন। মুহতারাম হাজিরিন, আর উপযুক্ত যেসব ভাইরা আছেন, যুবক ভাইরা আছেন, আপনারা কি Late Marriage করতে চান নাকি Timely Marriage করতে চান? কথা বলেন তো যুবক ভাইরা একটু, Late Marriage না Timely Marriage? বলেন না ভাই, Timely Marriage বলেন, Late Marriage নাই, নিজের পায়ে দাঁড়িয়ে আছেন, আল্লাহ পাক যাদের সামর্থ্য দিয়েছে তারা চেষ্টা করবো তো ইনশাল্লাহ। অভিভাবক যারা আছি আমরা বিবাহ দিব তো ইনশাল্লাহ। হাসির কথা না ভাই, একটা সমাজকে সুশৃঙ্খলভাবে চলমান রাখার জন্য, সুশৃঙ্খল থাকার জন্য, রাখার জন্য একটা যুবক ভাইয়ের স্থিরতার প্রয়োজন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে Late Marriage নয়, Late Marriageকে নো করেন, না করেন, আর Timely Marriageকে হ্যাঁ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা অবিবাহিত আছি, উপযুক্ত বয়সে এসেছি, প্রত্যেকের জন্য ভালো একজন ইমরাতে সালেহা দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।